সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। সুবর্ণচরে ঘূর্ণিঝড় রেমালকে পুঁজি করে দোকানঘর উপড়ে ফেলার চেষ্টা। সাথে আছে আমি ফারজানা নূপুর। আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলা ঘূর্ণিঝড় রেমালকে পুঁজি করে রাতের আঁধারে সরকারি পানি উন্নয়ন বোর্ডের জায়গায় অবস্থিত দোকানঘর উপড়ে ফেলার অভিযোগ উঠেছে। সোমবার গভীর রাতে উপজেলার চরজুবলি ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের উত্তর কচ্ছপিয়া গ্রামের মান্নানের দোকান নামক স্থানে মনির আহমেদের পুত্র স্থানীয় দোকানদার আলাউদ্দিনের কীটনাশক দোকানে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী আলাউদ্দিন বলেন, আমি প্রায় ২৩ বছর যাবৎ সরকারি বেড়িবাঁধের উপর পানি উন্নয়ন বোর্ডের জায়গায় দোকানঘর নির্মাণ করে ব্যবসা করে আসছি। গত ৮ মে উপজেলা পরিষদ নির্বাচনে রাতে আমাকে দোকানে ডেকে নিয়ে মান্নান, রাজু সহ কয়েকজন লোক সরকারি বেড়িবাঁধের উপর আমার দীর্ঘদিনের দোকান ঘরটি সরিয়ে নেওয়ার জন্য হুমকি ধমকি প্রদান করেন। বিষয়টি আমি স্থানীয় চেয়ারম্যান ও গণ্যমান্য ব্যক্তিকে অবগত করি। ২৭শে মে সোমবার রাত আনুমানিক ১টায় ঘূর্ণিঝড় রেমাল চলাকালীন সময় আমি আমার পশ্চিম পাশের দোকানে ঘুমাচ্ছিলাম। হঠাৎ শব্দ শুনে ঘুম থেকে উঠে দেখি একই এলাকার আব্দুল মালেকের পুত্র আব্দুল্লাহ মান্নান, মৃত আব্দুর রহমানের পুত্র আব্দুর রহিম রাজু, আব্দুল খালেকের পুত্র মঞ্জুর সহ অজ্ঞাত আরও সাত-আটজন লোক মিলে বেড়িবাঁধের পূর্ব পাশে আমার কীটনাশকের দোকান ঘরটি উপড়ে ফেলার চেষ্টা করছে। আমার উপস্থিতি টের পেয়ে তারা দৌড়ে পালিয়ে যায়। আমি এই ঘটনার বিচার দাবি করছি। দোকানঘর উপড়ে ফেলার বিষয়টি জানতে চাইলে আব্দুল্লাহ মান্নান ও আব্দুর রহিম রাজু জানান, আলাউদ্দিনের দোকানঘরটি আমাদের জায়গা, আমরা তাকে আমাদের জায়গা থেকে দোকানঘর সরিয়ে নিতে বলেছি। দোকানঘর উপড়ে ফেলার অভিযোগ মিথ্যা, ভিত্তিহীন, সে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে। এ ব্যাপারে চরজুবলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল্লাহ খসরু বলেন, বিষয়টি শুনেছি, উভয় পক্ষকে ডেকে সমাধানের চেষ্টা করব। ধন্যবাদ।
একজন হচ্ছে রাজু, একজন হচ্ছে মন্নান, একজন মঞ্জু, একজন আছে আনোয়ার, আর বাকি লোকগুলা হচ্ছে হেদের বাড়ির লোক। বাকি আরও লোক আছে হেদের বাড়ির লোক, সব লোকের নাম আমি ক্লিয়ার নয়। আমি এই ঘরটাতে আমি আজকে 23 বছর ব্যবসা করি। এই 23 বছরের ভিতরে বিগত দিনে আমার কেউ আপনার এত বেশি আর আমার ডিস্টার্ব করে নাই, কোনো জ্বালাতন করে নাই। এই ৮ তারিখের তুন ধরেই আমার সাথে এরা খুব বাড়াবাড়ি করতেছে আমার ঘর এটা উড়ালাই বেলায়। আমি ঘর এটা উড়াইতে যখন উড়াইতে বলছিল, আমি বলছি যে না, আমরা ঠিক আছে, উড়াইলে যেতে হলে লই যাবো সময় করে। আমি আমার চেয়ারম্যান সাহেবরে জানাইছি, চেয়ারম্যান সাহেব বলছে আমি এখানে দোকানদারি করার জন্য, চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমি দোকানদারি করতেছি। কি বলছে যে এখান থেকে ঘর নিয়ে যাওয়ার জন্য।
কি জন্য?
কেন নিয়ে যায়, কি জন্য আমি এটা বলতে পারি না। এরা বলছে যে এখান থেকে ঘর নিয়ে যাওয়ার জন্য। চেয়ারম্যান সাহেবরে জানাইছি, চেয়ারম্যান সাহেব বলছে তুমি তোমার দোকানদারি করো, এটা আমি কি হয় এটা আমি দেখবো। এখন চেয়ারম্যান সাহেবে আমার দুই দিন এরা আয়, দুই দিন আপনার এরা আমার রাত্রে এরা হামলা করছে। এরা বলছে যে ঘর যদি না নেয় এরা ফালাই দিব, ঘর ভাঙচুর করে এরা ঘর ফালাই দিব।
কোন চেয়ারম্যান?
চেয়ারম্যানের নাম হচ্ছে সাইফুল্লাহ খসরু। রানিং চেয়ারম্যান।
বর্তমানে ব্যবসা করতে এখানে আমার খুব একটা হুমকি মুখি, আমি খুব একটা আতঙ্কিত ভিতরে আছি। আমার এখন ফান নিয়ে এখন আমরা টানাটানি চলতেছে। আমি খুব একটা অসন্তুষ্ট বোধ এখানে মনে করতেছি, কারণ আমার ফানের এখানে নিরাপত্তা বলতে এখন আমি কিছু মনে করতেছি না। কালকে রাত্রে 12:45 বাজে আমার ঘরের এই অবস্থা। ঘরে এরা লোক 11 থেকে 12 জন লোক নিয়ে এসে এরা আমার ঘরেও ফালা দিতেছে। আমি রাত্রে যখন ঘুম তুন উঠি দেখছি, লাইট দিছি আর এরা সব লোক একসাথে দড়ি ফালা যাইতেছে। আমি এদের ভিতরে আমি লোক চিনছি। এদের ভিতরে একজন হচ্ছে রাজু, একজন হচ্ছে মন্নান, একজন হচ্ছে মঞ্জু, একজন হচ্ছে আব্দুল খালেক, আর বাকি যারা আছে আমি এদেরকে আমি চিনি নাই। এই হলো যে অবস্থা। আজকে আমি রাত্রে গতকাল এই ঘটনার পরে আমি আমার এলাকার লোকজনরা আমি বলছি যে আপনারা আসেন সবাই। আমি ফোন দিই, ব্যাগের ফোনও চার্জ না থাকার কারণে অনেক লোক আমি যোগাযোগ করতে পারি না, আমার ফোনও বন্ধ আছিল। আমি অন্য আরেকটা বললো যে এখন আর কিছু করার নাই, রাইত হোক, রাইত হইলে তারা যতটুকু করা যেটা করবে করবে। আমি আমার চেয়ারম্যান সাহেবরা জানাইছি সঠিক সুস্থ এটা আমি বিচার চাচ্ছি। আমার ঘর, আমার ব্যবসা বাণিজ্য যেন এটা যে নিরাপদ থাকে, আমার জীবনের যেন নিরাপত্তাটা যেন আমি পাই, এটাই আমার চাওয়া। আর এর চাইতে আর বেশি কিছু আমার বলার নাই। আমি অভিযোগ করি না, আমার চেয়ারম্যান সাহেবরা আমি যতটুকু যেদিনে যে ঘটনা হয়েছে ওই দিনে ওই ঘটনাটা আমি আমার চেয়ারম্যান সাহেবরা জানাইছি। মামলা দিয়ে ওই মামলাটা এদের মালিকানা শর্ত হিসাবে মামলা দিছে আমার লাই, ভুয়া একটা স্ট্যাম্প করে মামলা দিছে। ওই মামলাটা হেরা আদালতে হারি গেছে, হারি যায় ওই মামলাটা আমার পক্ষে রায় হয়েছে, কারণ এদের মালিকানা সম্পদ বলে এরা ইয়ে করতে পারে নাই।
এখন আপনি চাচ্ছেন কি?
আমি চাচ্ছি আমার জীবন, আমার ব্যবসা বাণিজ্য যেন ঠিক থাকে। অদূর ভবিষ্যতে হয়তো আমার ব্যবসা বাণিজ্য এরা কালকে রাত্রে এই ঘটনা করছে, অদূর ভবিষ্যৎ হয়তো আমার ব্যবসা বাণিজ্য নষ্ট করবো, হয়তো ঘর দুয়ারও ভাঙচুর করবো, ঘর দুয়ার জ্বালাই হালাইতে পারে। এরা এর আগেও দুইটা ঘটনা করছে আমার।
একবার আপনি এই আইনের আশ্রয় নেবেন?
আইনের আশ্রয় আমি 100 বার এই আইনের আশ্রয় আমি এখন চাইতেছি, আইনের সহযোগিতা চাইতেছি। এটা হলো যে আমার কথা। এই করি না, আমার চেয়ারম্যান সাহেবরে আমি জানাইছি। এখন আমি আইনের আশ্রয় আমি নিমু, আমি আইনের আশ্রয় নিমু, না নিলে আমার ঘর দুয়ার এটা তো রাখা আমার দ্বারা কোনো রকমের সম্ভব হইতো না।
আমরা জানেন এই বিষয়টা?
আমি জানি বলতে আমি ওনার ভগ্নিপতি, সে আমার শালা। আমি জানি আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি আরেকটু দূরে আছে। সে যখন যাই করতেছে আমার ফোনের মাধ্যমে জানাইতেছে, আমি আবার আমাদের চেয়ারম্যান সাহেবের জানাইতেছি বারবার। এই
আপনি যাই বলছে এই ঘটনাগুলো।
হ্যাঁ, ঘটনাগুলো পাশে আরো আছে অনেক লোকজন, এদেরকে জিজ্ঞাসা করেন। এটা চেয়ারম্যান সাহেবের আমি সহকারে নিজে সহকারে যাই চেয়ারম্যান সাহেবরে জানাইছি, উনি বলছে যে তোমরা নির্দ্বিধায় দোকানদারি করো, কোনো সমস্যা হলে আমারে জানাইও।
যাদের নাম?
মোহাম্মদ কবির।
আপনি কি জানেন?
আর রাত্রের 1টার দিকে ফোন দিছে আলাউদ্দিন। আলাউদ্দিনে ফোন দিছে, আর ঘর ঠেলি হালাই দের। আপনারা, আপনার ওই ইয়ে আছিল, নুরুল হক আছিল, আর কয় কেনা নুরুল হকরে লই এমনি আই। আঁই হঠাৎ উঠি নুরুল হকরে লই আইসি আর দেখি চাই যে হাতর ঘর এমনি উপরে উল্টে।
আই এদূরে এসে দেখছি।
কি বলছে আলাউদ্দিন?
আলাউদ্দিনে বলছে যে আঁর ঘর উল্টে হালাই দের।
কারা?
কারা উল্টে হালাই দের, হেতে ওই ঘরের ভিতরে তো, এই কথা হেতে আঁরে, আঁই হেতা ইন জিজ্ঞাইও ন, আর হেতা
এই জায়গাটা কার?
জায়গা ঘর হেতার রং জায়গা তো হেতার দেই।
জায়গা কার জায়গা?
মেন জায়গা। মেন জায়গা ঘর দিয়ে হেতার, অন মেন জায়গা তো দিয়ে হেতার। মালিক হইলে হে ঘর দিছে, ও মালিক।
আমার নাম মোহাম্মদ নূর হোসেন, এই পিতার নাম মোহাম্মদ মৃত নুরুজ্জামান। আলাউদ্দিন ভাই আমাকে ফোন দিয়েছিল যে রাতের বেলায় যে, এই নূর হোসেন ভাই, আমার এখানে একটা সমস্যা হয়েছে, আপনি একটু বাড়ি থেকে বাইরে আসেন। তখন আপনার রাতের এই প্রায় 1:30টা। তখন আমি ঘুম থেকে উঠে জিজ্ঞেস করলাম যে এখানে কী হয়েছে? কয়, ভাই, আমার দোকানটা তারপর দিয়ে জেনে ফালাই দিয়েছে। কে ফালাইছে? তা আপনি আসেন, আসলে দেখবেন। তখন আমি এখানে আসি, আসি দেখি যে মানে যারা ফালাইছে, যাদের কথা বলছে, এরা কেউ নাই। আমি দেখতেছি যে সবাই আলাউদ্দিন বা ওর ভাই, ভাইফুত বা আরও কিছু লোকজন সহ এখানে দাঁড়িয়ে আছে এরা। এই আমি দেখছি এতটুকু ঘরটা ওদিকে একটু ঝুঁকি রয়েছে বা এখানে একটা বাঁশ দেওয়া আছে ঘরের পাশে, এখনো ওই বাঁশটা এখনো ওইখানে রয়েছে। আমি জাস্ট এতটুকু দেখছি।
আলাউদ্দিনের সাথে এই যে মন্নানের পরিবারের সাথে কি কোনো পূর্বের কোনো শত্রুতা আছে?
পূর্ব শত্রুতা বলতে যায়নি, মনে করেন জানি ওই এখানে কিছু গাছগাছালি নিয়ে আমি জানি যে যতটুকু মনে করেন একটা গাছগাছালি, এই কয়েকটা গাছগাছালি নিয়ে তারপর দিয়ে জানি কেস মামলাতে আলাউদ্দিনেরা ওদের দেওয়া দিছে এবং ওরা আলাউদ্দিনেদের দিছে।
আচ্ছা, এই যে আলাউদ্দিনের যে দোকানটা, ঘরটা আমরা এই দেখতে পাচ্ছি, জি। এই ঘরটা কার জায়গা?
এই ঘরটা হচ্ছে জানি পানি উন্নয়ন বোর্ডের জায়গা, যেহেতু এটা ওয়াপদার বেড়ি, ওয়াপদার বেড়ি, এটা হচ্ছে জানি পানি উন্নয়ন বোর্ডের জায়গা। আমরা এখন দাঁড়িয়ে আছি, এই জায়গাটা পানি উন্নয়ন বোর্ডের জায়গা।
আজ আজ কিন্তু এই লাড়ি গিয়ে এনে আছে, চাই এখানে উল্টাই না। কবে এনে এনে অমুক অমুক আয় আর এখানে ঘর উল্টে হালাই দিলে তারা।
আপনাকে কে ফোন দিছিল?
নাম কি আপনার? নাম?
আর নাম কামাল।
পিতার নাম?
আরে ফোন দিছে আলাউদ্দিনে।
আলাউদ্দিনে ফোন দেওয়ার পরে আপনি আসি কি দেখছিলেন?
আসি দেখছি যে হে লাড়ি একটা লই না খাড়িছে, এখানে উল্টাই না, কই কি এটা গিয়া? কই এটাও এই মুখে মুখে না, আর এখানে উল্টে হালাই দিছে। এই অবস্থা, এখন আই বার লাড়ি গাড়ি ঘর তো বাড়ি যায়, তারা বাকি দেখে।
আপনি কি গতকালকে সন্ধ্যায় এখানে ছিলেন?
আমি এখানে দোকানদার।
দোকানদার। জি। সন্ধ্যায় কি ঘরটা এরকম দেখে গেছিলেন না?
না, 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 ঘর ঠিক আছিল।
সন্ধ্যায় ঘর ঠিক ছিল?
ঠিক আছিল।
আর রাত্রে কয়টায় আপনাকে ফোন দিছে?
ওই 1টার দিকে।
1টার দিকে। আসি দেখলেন যে ঘরটা এরকম উল্টা।
হ্যাঁ, এইভাবে রেখেছি।
আচ্ছা, আপনারা যখন বলছে যে এরা মন্নান, রাজু, এরা এর ঘর ফালাই দিছে, তখন তাদেরকে কিছু জিজ্ঞাসা করছিলেন?
না, তারা এখানে নেই, তাই এতটা তাদেরকে যা বললাম কি সম্ভব হবে।
আচ্ছা, এই জায়গাটা সম্পর্কে কি জানেন, মানে কি নিয়ে ঝামেলাটা?
ঝামেলা এখানে এরা বলতেছে এদের কিছু মালিকানা আছে এখানে, আর আঙ্গো এই দিকটা ঘুরে এলো।
তো মালিকানা থাকলে এভাবে রাতের অন্ধকারে কি ফালাই দেওয়া কি উচিত?
এটা বিষয় ব্যাপার।
এই আপনি এবং আপনার ওই যে মান্নান, আপনাদের বিরুদ্ধে আপনার পার্শ্ববর্তী দোকানদার আলাউদ্দিন অভিযোগ করছে যে গতকালকে রাত্রে নাকি তাদের ঘরে আপনারা হামলা করছেন, ঘর ঠেলি ফালাই দেওয়ার চেষ্টা করেছেন। এই বিষয়টা কতটুকু সত্য?
এটা আসলে সম্পূর্ণ ভিত্তিহীন। আমি মোহাম্মদ আব্দুর রহিম রাজু। আমি এটা হচ্ছে ৫ নং চরজুবলি ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড, উত্তর কচ্ছপিয়া, মান্নানের দোকান। আলাউদ্দিন আমাদের বিরুদ্ধে যে অভিযোগটা আনছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। কারণ এখানে দীর্ঘদিন যাবৎ এই দোকানটা এবং পাশে আরেকটা দোকান আছে, সেটা হচ্ছে আমাদের পৈতৃক সম্পত্তির মালিকানা জায়গা, যেটা আপনার রাস্তার দুপাশে আমাদের পুরোটাই। এবং দীর্ঘদিন সে এখানে ভাড়াতে সে ব্যবসা করছিল।
কত বছর যাবত সে ব্যবসা করে এখানে?
ব্যবসা করে আনুমানিক ১০ থেকে ১২ বছর ব্যবসা করে, কিন্তু গত ৩-৪ বছর যাবৎ সে কিন্তু ওই ভাড়াটা দিচ্ছে না। সেই তৎকালীন সাবেক চেয়ারম্যান হানিফ চেয়ারম্যানের তত্ত্বাবধানে তার ইয়েতে এসে সেই ভাড়া বন্ধ করে দেয় এবং সব কিছু নিজের নিয়ন্ত্রণে ইয়ে করে। কিন্তু আমরা বারবার বলতেছি ভাড়া দেওয়ার জন্য। আর পাশে আমাদের মসজিদ,
কিসের ভাড়া? ঘরের ভাড়া না বিটার ভাড়া?
ঘরের ভাড়া, ভিটি ভাড়া, ভিটি ভাড়া, ভিটি ভাড়া।
বিটির ভাড়া। হুম হুম।
এখন ভিটি ভাড়া সে অনেক দিয়ে আসছিল, কিন্তু বাট এই ৩-৪ বছর যাবত সে ভিটি ভাড়াটা দিচ্ছে না।
এটা তো আমরা দেখতেছি এটা পানি উন্নয়ন বোর্ডের ক্রস বেড়িবাঁধের উপরে জায়গা।
জি,
এটা আপনারা, আমার নাম আহসান হাবীব।
এটা হচ্ছে আপনার পানি উন্নয়ন বোর্ডে বেডির বাঁধের উপর জায়গা, কিন্তু আপনার আমাদের কাগজ বর্তমানে হাল রেকর্ডে এটা হচ্ছে আমাদের জায়গার উপর আসছে। আপনার পূর্ব পাশে হাল রেকর্ডে আছে আপনার বেড়িবাঁধ থেকে ৫ ফুট, আর কিন্তু আমাদের জায়গার উপর পুরোটাই ঘর আছে এখনো বর্তমানে। আর পশ্চিম পাশে আছে আপনার পানি উন্নয়ন বোর্ডের জায়গা, যেটা আপনার ২২০ ফিট জায়গা। এখন সে আসলে যেটা অভিযোগ করছে এটা হচ্ছে ঘূর্ণিঝড় রেমালের একটা তাণ্ডব হতে পারে। আমি দোকান বন্ধ করে যাই ১০টা ১৫ মিনিটে দোকান বন্ধ করে বাসায় যাই, খাওয়া দাওয়া করি, ঘুমিয়ে পড়ি। এখন সকালে,
তাহলে আপনার মূল বক্তব্য হচ্ছে আপনারা এটা করেন নাই।
জি না, এটা আমরা করি না, এটা হচ্ছে
তাহলে সেই যে আপনাদের বিরুদ্ধে অভিযোগটা করলো, আপনাদের সাথে তার কি কোনো শত্রুতা আছে?
আমাদের সাথে তার কোনো শত্রুতা নাই।
এটা কেন করতে পারে আপনার বিরুদ্ধে অভিযোগ?
এটা কোনো কেন করতে পারে বলতে, এটা আমরা সমাজ পর্যায় থেকে সমাজে সহ আমরা ভাড়া চাইছি তার কাছে, যে সে দীর্ঘদিন যাবৎ সে ভাড়া দিচ্ছে না। কেন দিচ্ছে না, কি কারণে দিচ্ছে না, আমরা ভাড়াটা, হ্যাঁ
এটা যে আপনাদের মালিকানা জায়গা, এটার কোনো কাগজপত্র আছে?
অবশ্যই কাগজপত্র আছে,
পিছনে কাগজপত্র আছে আর কি, মানে মুখের দাবি হিসেবে আমি।
আমাদের কাগজপত্র আছে।
এবং এইটা নিয়ে নাকি এটা কোর্টে মামলা হয়েছে এবং মামলায়
সেটা করে এটার জন্য মামলা হয় না, করে মামলা হয়েছে আপনার ওই আরেকটা ইয়ে নিয়ে, আরেকটা ইয়ে নিয়ে, সে এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন কথা বলছে। আর সে যেটা উল্লেখ করছে এখানে আমরা ছিলাম বা আরও কয়েকজনের নাম উল্লেখ করছে, আসলে এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। এটা সে আমাদেরকে ফাঁসানোর জন্য সে আসলে ইচ্ছা করে সে নিজে এগুলা করে সে আমাদের বিরুদ্ধে অভিযোগটা আনছে। কারণটা হচ্ছে সে যে অভিযোগ,
না, আপনি একটু আগে বলছেন এটা ঘূর্ণিঝড়ের তাণ্ডব।
হ্যাঁ, ঘূর্ণিঝড়ের তাণ্ডব।
এখন আবার বলছেন সে করছে।
ঘূর্ণিঝড়ের তাণ্ডবের কারণে এই অবস্থা। তো এখন সেই যদি ঘূর্ণিঝড়ের তাণ্ডবের এই অবস্থার কারণে এরকম হয়েছে, কিন্তু সে অভিযোগটা যে আমাদের দিকে করছে সেটা সম্পূর্ণ আমাদেরকে ফাঁসানোর জন্য।